পাগল আমি নই রে বন্ধু, পাগল আমি সেজেছি, মনের মানুষ হারিয়ে আমি পথের পাগল হয়েছি।
বাবা বাবা, তোর তো খুব সুন্দর লেতে, সুন্দর লেতে।
আচ্ছা ভাই, আপনি পাগল কিভাবে হইলেন?
তুই পাগল, তোর মা পাগল, তোর বাপ পাগল, তোর তো গোষ্ঠী পাগল, তুই আমার পাগল কস?
শালা তুই গেলি না?
তো ভাই আপনি কিভাবে পাগল হইলেন?
এই তাহলে শোন, আমি একটা মেয়ের প্রেমে পড়িলাম, সেই মেয়ে আমার সেগা দিয়ে বদনা হাতে ধরাই দিয়ে চলে গেছে।
এ দত্ত, তুইও করতিস, তুই পাগল হয়ে গেছিস?
পাগল আমি নই রে বন্ধু, পাগল আমি সেজেছি, মনের মানুষ হারিয়ে আমি পথের পাগল হয়েছি।
বাবা বাবা, তোর তো খুব সুন্দর লেতে, সুন্দর লেতে।
উঠে গেছে রে।
দোস্ত, আমার না আমার বন্ধুর বিয়ে, তা আমার যাতে কইলো, তা কি আমি কি যাবো?
তোর পাগল, মাসে গেলে হয়, মাসে লোক ধরে হতো।
তাহলে কিসে যাবো?
ওই টিলাক নিয়ে যা, আমার টিলাক নিয়ে যা, টিলাক ভালো আছে, টিলাকে মেলা লোক ধরবে না।
হুর পাগল, ট্রাক না কেউ বাধা তাই।
তোর পাগল, টিলাক গেছে, টিলাকে যাওয়া যায় না। সেদিনকেও আমি আমার আব্বার বিয়েতে পদযাত্রী গেলাম।
তোমার পাগল হয়ে নিয়েছো না, তোমার পাগল হয়ে নিয়েছো না, তোমার বাপের বিয়েতে তুমি গেলে তাই না?
আমার যদি এই সেগুলা খুলে দিত দোস্ত, তাহলে এতক্ষণ আমি আকাশে উঠতাম পাখি হয়ে।
দোস্ত, তুই কি পাখি নাকি তা আকাশে উড়বি নাকি হেলিকপ্টার?
হ্যালো গাইস, আপনারা সবাই দেখতে পারছেন আমরা চলে আসলাম পাবনার পাগলা গারদে। তো এখন পাগলকে সাক্ষাৎকার নেব, তো আপনারা সাথেই থাকুন। তো ভাই আপনি কিভাবে পাগল হইলেন?
এই তাহলে শোন, আমি একটা মেয়ের প্রেমে পড়িলাম, সেই মেয়ে আমার সেগা দিয়ে বদনা হাতে ধরাই দিয়ে চলে গেছে।
কি বললেন? আচ্ছা ভাই, আপনি পাগল কিভাবে হইলেন?
হাট, কিটা পাগল আমি? তুই পাগল, তোর মা পাগল, তোর বাপ পাগল, তোর চোদ্দ গোষ্ঠী পাগল, তুই আমার পাগল কস?
বন্ধু আমার দারুণ টিকটকার।
আমি পাগল মানে?
এইটা দে দোস্ত, দে এইটা দে।
ইট দিয়ে তুই কি করবি? দেখতি না আমি হুকুন মারতেছি।
এই তুই হুকুন পরে মার, আগে ইটটা দে, আমি ওর মাথাটা ঠাপিয়ে নি। ওই শালা সবসময় বেশি বার হচ্ছে, আমাকে মারি লাগ, মাথা হিটে গেছে।
না, ওই মাথা মাথা ফাটানোর দরকার নাই ভাই, আমি চলে যাচ্ছি ভাই, চলে যাচ্ছি। আচ্ছা ভাই, আপনার এই শিকল দিয়ে পা বাইন্ধে রেখেছে কে?
বাল স্মৃতি।
ভাই কি কইলেন?
পাগলের শিকল দিয়ে কি করে?
না, পাগল তো শিকল দিয়ে বাইন্ধে রাখে।
আরে দেখতিস না শুনতিস কে? আমাকে তো বড় পাগল তোরা।
না ভাই, ওই ঠিকই কইয়াছেন, ওই আমরা একটু ইন্টারভিউ নিতে আইলাম। আয়
কি ভিউ?
ইন্টারভিউ ইন্টারভিউ।
ও ইন্টারভিউ, তাহলে আমাকে টিভিতে দেখা যাবে না?
হ ভাই হ, ওই আপনাকে ওই সাদা কালো টিভিতে দেখাবো।
কি করলেন ভাই? আমাকে সাদা কালো টিভিতে দেখাবে? নেন ভাই, নেন ভাই, নেন ভাই।
হ্যাঁ, আপনাকে তো ওই যে সাদা কালো টিভিতেই দেখানো হবে, তা তার আগে কয়টা প্রশ্নের উত্তর দিতে হবে।
কি প্রশ্ন কয়ে সরো।
না ওই ভাই বলছিলাম যে ওই আপনি পাগল কিভাবে হইলেন?
এই আমি গান গাতে গাতে পাগল হয়ে গেছি। আমার বাপ ছিল বড়ই গায়ক, আর আমি সেই গায়কের ছেলে।
আচ্ছা ভাই, তাহলে আপনার আব্বার নাম কি ছিল একটু কন দিনি?
দেশের একমাত্র বড় শিল্পী এবং নায়ক ওরফে হিরো আলম।
আল্লাহ, তাহলে আপনি পাগল কিসি? আপনার মতো লোক পাগল হয়ে গেছে।
এই আমি পাগল না, পাগল না, আমি বড় শিল্পী এবং গায়ক।
তাহলে যাই হোক ভাই, আপনি তাহলে একটা গান গেয়ে শোনান দিনি আমাকে।
তাহলে আমার ভাই তাদের সাথে হেলান দিতে হবে। এটাই গাতি হয়। তাহলে শুরু করলাম।
করেন।
অনেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা, অনেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
আচ্ছা,
এই ভাদ্র মাসে চৈত্র মাসে তখন বাবার রস আসে, হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা, হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
এ ভাই, এই, কি ভুল ভাল গান গান ভাই।
এ শালা, তুই কোথায় আছিস?
পাগলা গারদে।
শালা পাগলা গারদে কি থাকে?
কে পাগল থেকে?
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে।
শালা তুই পাগলের কাছে গান শুনতে আছিস, আমি গেলি না শালা, কেমন মেরে জীবনে।
না ভাই, ওই যাচ্ছি, ওই আপনার নামটা তো বললেন না।
শালা তুই গেলি না?
ও ও ও ও ও ও। আরে শেষ করে দিয়েছে আমার ঘাট শেষ করে দিয়েছে। ওরে পাগল, পাগল আমার ঘাট ঘাট শেষ করে দিয়েছে।